All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। অবশেষে ধারণাই সত্য হলো, সাকিব আল হাসান আর লিটন দাসকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করল বাংলাদেশ। দলের নেতৃত্বে যথারীতি থাকছেন নাজমুল হোসেন শান্ত। এদিকে একদিন বিরতির পর ফের মাঠে গড়াচ্ছে বিপিএল এর সিলেট পর্ব। আজ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে সিলেট টাই সিলেট স্ট্রাইকার্স আর খুলনা টাইগার্স। দ্বিতীয় ম্যাচে ঢাকা ক্যাপিটালসের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী। বিপিএল ও দেশের cricket নিয়ে আজ আমাদের সাথে আলোচনায় স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আলোচনায়।
ধন্যবাদ।
সাকিব এবং লিটনকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির দল, বাবু ভাই অনেকটা মনে হয় অনুমিতই ছিল ব্যাপারটা। সব মিলিয়ে স্কোয়াড আমাদের সামনে, পুরো স্কোয়াড কেমন হলো, দল কেমন হলো, কেমন করবে?
হ্যাঁ, এটা তো সত্যি যে সাকিবকে তো অবশ্যই মিস করবে টিম, এবং আমরা জানি সাকিব আসলে কেন নেই। Bcb র সামনে ইলেভেন্থ আওয়ার একটা চয়েস চলে এসেছিল যে ব্যাটার সাকিবকেই শুধু নেওয়া যাবে, স্পিনার সাকিবকে নয়। কারণ আইসিসি এবং আপনার যে ইংলিশ কাউন্টি ক্রিকেটের যে বোলিং পরীক্ষায় সাকিব উত্তীর্ণ হতে পারেননি, তার বোলিং অ্যাকশনটা ঠিক এখন শুদ্ধ নয়, পরিশুদ্ধ বোলিং অ্যাকশন নয় এই মর্মে রিপোর্ট এসছে।
ত্রুটিপূর্ণ।
এবং এই বোলিং অ্যাকশনটা শুধরে না নেওয়া পর্যন্ত সাকিব আল হাসান আন্তর্জাতিক cricket অ্যান্ড ইংলিশ কাউন্টি ক্রিকেটে আর খেলতে পারবেন না। এটা কেউ কেউ এক বছর লেগেছে, আসলে এক বছর না, যখন সাকিব এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন, যখন সাকিব বোলিং অ্যাকশনটা শুধরে নিতে পারবেন, বোলিং অ্যাকশন নিয়ে আর কোনো সংশয় সন্দেহ থাকবে না, তখন সাকিব খেলতে পারবেন। কারণ এমতো অবস্থায় শুধু ব্যাটার সাকিবকে খেলানোর ছাড়া আর কোনো অপশন cricket বোর্ডের সামনে ছিল না। তো cricket বোর্ড শেষ পর্যন্ত সেই অপশনটা নেয়নি বলেই আমার কাছে মনে হচ্ছে। যদিও ব্যাটার সাকিবকে আমি মনে করি যে বাংলাদেশ ওয়ানডেতে মিস করবে, কারণ স্ট্যাট পরিষ্কার জানান দিচ্ছে শেষ দশটি ওডিআইতে তিনটি ফিফটি ছিল, দুটো এর এর বাইরে একটা চল্লিশ একটা তেতাল্লিশ, এবং ওই তিন ফিফটির মধ্যে একটি তেপ্পান্ন, একটি আশি এবং একটি বিরাশি রানের ইনিংস আছে।
তার তিনটি ফিফটি ছিল, একটা চল্লিশ এবং একটা তেতাল্লিশ,
অর্থাৎ দশ ইনিংসের মধ্যে পাঁচবার ফিফটি প্লাস, দুবার আশির ঘরে, সরি তিনবার ফিফটি প্লাস, দুবার আশির ঘরে, দুবার চল্লিশ প্লাস।
চল্লিশের ঘরে।
এটা তো আমি মনে করি যে বেশ ভালো ফর্ম। কাজে ব্যাটার সাকিবকে কেন cricket বোর্ড বেছে নিয়ে নিল না, তথা নির্বাচকরা বা টিম ম্যানেজমেন্ট নিলেন না। নিশ্চয়ই গাজী আশরাফ হোসেন লিপু সে ব্যাখ্যাটা দিয়েছেন প্রেস কনফারেন্সে, তো সেটা আমরা জানবো, সেটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। বাট আমার কাছে মনে হয় যে লিটন দাসের যদি আমরা পারফরমেন্সটা এক ঝলক দেখি, আমি একদম তার লাস্ট কতগুলো ওডিআই বলে দেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। লিটনের শেষ দশটি ইনিংস হচ্ছে ছত্রিশ বাইশ ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য। That is out of ten innings তিনটি ডাক, একবার দুই, একবার এক not out, একবার চার, মাত্র দুবার তিনি দু অঙ্কে পৌঁছেছেন, একবার ছত্রিশ একবার বাইশ। তো যার তিনি অনেক ভালো ব্যাটসম্যান। এই অনুষ্ঠানে আমরা বহুবার লিটন দাসকে নিয়ে অসংখ্যবার, আমার ধারণা শতবার কথা বলেছি যে লিটনের ব্যাটিং টেকনিক, তার অ্যাপ্রোচ, তার অ্যাপ্লিকেশন, তার ব্যাট চালনা অনেক সাজানো গোছানো এবং তার হাতে ক্রিকেটের সব ব্যাকরণ সম্মত শটস আছে, তিনি তেড়ে ফুড়েও খেলতে পারেন। কিন্তু যার শেষ দশ ইনিংসে তিনটি ফিফটি সরি তিনটি জিরো এবং তিনবার তিনি ই এই দুই অঙ্কে পৌঁছাতে পারেননি, তাকে তো আসলে বিবেচনা করাটা খুব কঠিন। তো anyway end of the day যে দল হয়েছে সাকিব লিটন ছাড়া মোটামুটিভাবে ভালোই হয়েছে। আর লিটনের বিকল্প হিসেবে তানজিদ তামিম এবং সৌম্য সরকারের সাথে পারভেজ হোসেন ইমনকে বিকল্প ওপেনার বা থার্ড ওপেনার হিসেবে রাখা হয়েছে।
পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম,
এর সঙ্গে তৌহিদ হৃদয় আছেন, দুই অভিজ্ঞতার ঝুলিতে পরিপূর্ণ মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম আছেন।
মুশফিকুর রহিম, জাকির আলী অনিক,
ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দুর্দান্ত পারফর্ম করা জাকের আলী অনিক আছেন, মেহেদী হাসান মিরাজ আছেন, লেগি রিশাদ আছেন, সঙ্গে তাসকিন মোস্তাফিজ আছেন, নাহিদ রানা আছেন এবং তানজিম সাকিব।
মেহেদী হাসান মিরাজ, নাহিদ রানা, তানজিম সাকিব,
আমার কাছে মনে হয় যে সব মিলে নাসুম আহমেদ, মানে সাকিবের জায়গায় একটা, সাকিবের জায়গায় নাসুম, বাড়তি পেসার তেমন একটা নেই, তাসকিন, তানজিম সাকিব, মোস্তাফিজ এবং নাহিদ রানা, এটা ঠিক আছে।
নাসুম নাসুম আহমেদও রয়েছেন, নাসুমকে, মুস্তাফিজ, নাহিদ রানা।
লেগি অপশন রিশাদ তো আছেনই, অফ স্পিন অপশন আছেন মিরাজ। কাজে সব মিলে আমার কাছে মনে হয় যে সাকিব আর লিটনকে ছাড়া বাংলাদেশের প্রবাবল বেস্ট টিমটাই আছে। আমি তো আবারও বললাম যে বোলার সাকিব যেহেতু তার বোলিং অ্যাকশনটাই এখন প্রশ্নবিদ্ধ হয়েছে, প্রশ্নবিদ্ধ এবং আইসিসি তথা ইংলিশ কাউন্টির অবজেকশন যার বোলিং অ্যাকশন নিয়ে, তিনি তো আর আন্তর্জাতিক ক্রিকেট তথা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবেন না। কাজে কাজেই বোলার সাকিবকে এমনিই পাওয়া যেত না, ব্যাটার সাকিবকে হয়তো বিবেচনায় আনা যেত, কেন আনেননি নির্বাচকরা বা টিম ম্যানেজমেন্ট সেটা তারাই ভালো বলতে পারবেন। তবে টেস্টের সাকিবের ব্যাটিংকে সরি ওয়ানডের সাকিবের ব্যাটিং কিন্তু খুব খারাপ ছিল না, বিবেচনায় আনা যেত বলে আমার ধারণা। আর লিটন দাসের বাদ পড়াটা মানে একদমই যুক্তিযুক্ত, কারণ তার batting form specially T twenty এবং ওয়ানডেতে, that is সাদা বলে খুবই খারাপ। আমরা তো ওয়ানডেতে দেখলাম যে শেষ দশ ইনিংসে তিনি তিনবার জিরো করেছেন, তিনবার এক দুই চার এই রানে আউট হয়েছেন। তো দশ বারে ছয়বার তিনি মানে কি বলবো পাঁচের নিচে আউট। তো তারপরে তাকে বিবেচনা করাটা আপাতত একটু কঠিনই ছিল, সেটা নির্বাচকরা বা টিম ম্যানেজমেন্ট সেটা করেনি।
করেনি। বাবু ভাই, যেটা আপনি বলছিলেন যে লিটন দাস তো বাদ হলোই এবং সেই সাথে সাকিব আল হাসানও, ওয়ানডেতে বরাবরই কিন্তু বাংলাদেশ ভালো দল আমরা বলে রাখি এবং বলে থাকিও সবসময় যে ওয়ানডেতে বাংলাদেশ ভালো দল। সেই জায়গায় সাকিব আল হাসান খেলছে না, তাকে নেওয়া হয়নি দলে, এবং তামিম ইকবাল আমরা জানি যে তিনি আগেই সরে গেছেন, এবং তামিম ইকবাল আপনি সবসময় বলতেন বা বলেন যেটা যে মোস্ট প্রবাবল তিনি বাংলাদেশের বেস্ট ওপেনার, সর্বকালের সেরা ওপেনার, আপনি আপনি সবসময় বলেন এটা।
হ্যাঁ, সর্বকালের সেরা ওপেনার আমার মনে হয়।
সেই জায়গায় তাকে নিয়েও বেশ আলোচনা একটা হওয়ার পর তিনি জানিয়ে দিয়েছেন অফিসিয়ালি যে তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে আর খেলবেন না। সেই জায়গায় আসলে যে আমাদের, আমি যদি স্পেসিফিক একটু ওপেনারদের ব্যাপারটা জানতে চাই, আসলে দুই এক্সপিরিয়েন্স ক্যাম্পেনার তো নেই, সেই সাথে ওপেনার যারা খেলছে তাদেরকে যে আমরা খুব বেশি বলবো যে তারা হাইলাইটেড বা খুব ভালো ফর্মে আছে কখনোই নেই। এই ওপেনিংয়ের জায়গাটা কিন্তু সব সময় আমাদেরকে ভুগিয়েছে, সেটা যে কোনো ফর্মেটে। সেই জায়গায় এবারও কতটা ভোগান্তির শিকার হতে পারি আমরা, কি মনে হয় আসলে?
কতটা ভোগান্তির শিকার হতে পারি সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না অনিমেষ, তবে আপনার প্রশ্নের মধ্যে আমি উত্তরটা খুঁজে বেড়াচ্ছি। সংশয়, সন্দেহ এবং শঙ্কা, চিন্তা তো অবশ্যই পুরোপুরি আছে। আমি তামিমের সঙ্গে বাকি ওপেনারদের একটা হয়তোবা একটু অযৌক্তিক মনে হবে বা অপ্রাসঙ্গিক মনে হবে, একটা প্রসঙ্গের অবতারণা ঘটাই, এক মিনিট সময় লাগবে। গতকালকে তামিমের আন্তর্জাতিক cricket থেকে আনুষ্ঠানিক অবসরের ঘোষণা যেটা তিনি পরশু রাতে দিয়েছেন, সেটার আলোকে আপনি জাগো নিউজের সঙ্গে কথা বলেছেন অনেকেই। তামিমের ফার্স্ট ক্যাপ্টেন ফার্স্ট ক্যাপ্টেন তামিমের হাবিবুল বাশার সুমন, মোহাম্মদ আশরাফুল সাবেক চিফ সিলেক্টর এবং তামিমকে যিনি খুব ছোটবেলা থেকে চট্টগ্রাম শহরে দেখেছেন, তার চোখের সামনে বেড়ে উঠেছে মিনাজুল আবেদিন নান্নু, এবং তামিমের আরেক মেন্টর, আরেক গুরু, আরেক টিচার টিচার হ্যাঁ নাজমুল আবেদিন ফাহিম, তারা মন্তব্য করছেন।
না না
হাবিবুল বাশার সুমন একটা মন্তব্য করেছেন যে Tamim still best possible opening option of our country, এবং বাশার কালকে নিজ দায়িত্ব নিয়ে বলেছেন এখনও আমি যদি তামিমকে দশ দেই, ছয়ের উপরে আর কাউকে দিতে পারি না। That is, আপনি সৌম্য সরকার বলেন, তানজিদ তামিম বলেন, পারভেজ ইমন বলেন, আর যার কথাই বলেন, অ্যাকর্ডিং টু হাবিবুল বাশার সুমন, যিনি দুই হাজার সাতের বিশ্বকাপে যার নেতৃত্বে বাংলাদেশ ভারত হারিয়েছে, ভারতকে শুধু না দক্ষিণ আফ্রিকাকেও হারিয়েছিল, সেই ক্যাপ্টেন, সেই ফর্মার সিলেক্টর হাবিবুল বাশারের মূল্যায়ন, তামিম অ্যাজ অ্যান ওপেনার যদি দশ পান, সাত দেওয়ার মতো এখন আর কেউ নেই। তো কাছে কাছে বোঝাই যায় যে তামিমের কার্যকারিতা। বাকি যারা আছেন, আমি সত্যিকার অর্থে চিন্তিত, শঙ্কিত বলবো না, চিন্তিত এবং সংশয়ে আছি। তানজিদ তামিম এবং সৌম্য যদি ভালো খেলতে পারেন তাহলে তো কথাই নেই, বাট তানজিদ তামিমের মধ্যে যে টেরে ফুড়ে মারার একটা প্রবণতা, সেটা টি টোয়েন্টিতে তাও চলে যায়। ওয়ান ডেতে তিনি যদি ওই মানসিকতায় খেলার চেষ্টা করেন যে আমাকে সব বল মারতে হবে, প্রতি ওভারে তিনি লুজ বল পান আর না পান, আমরা চলতি বাংলায় যেটাকে বলি ওই টেনে মারার চেষ্টা করেন, that is short ball না তাও তিনি পুল খেলতে যান, তারপরে অফ মিডিলে বল পড়লো সেটাকেও টেনে মিড উইকেট স্কোয়ার লেগ দিয়ে এটা এটা পথ খুঁজে পাবে প্রতিপক্ষরা।
তাহলে খুব তাড়াতাড়ি তাকে আউট করার পথ খুঁজে পাবেন।
সৌম্য যদি তার অভিজ্ঞতা, সৌম্য তো এখন আর অনভিজ্ঞ ব্যাটার নন, আন্তর্জাতিক ক্রিকেটে তার বয়স দশে পা দিল, কাজেই দশ বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলার পর যদি সৌম্য নিজেকে এখন একজন এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনারের মতো উপস্থাপন করতে না পারেন বা না করেন, এটা তার ব্যর্থতা।
দশে পা দিয়েছে, এটা তার ব্যর্থতা।
এখন সৌম্যর দিকে তাকিয়ে এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তার উপরও কিন্তু অনেক দায়িত্ব। তিনি হয়তোবা আমার কাছে মনে হচ্ছে তিন নম্বরে খেলবেন তিনি, তো যদি তিনি তিন নম্বরে খেলেন তাকে অনেক দায়িত্ব নিয়ে খেলতে হবে এবং ওয়ান ডে মেজাজে তাকে খেলতে হবে, যে শুরুর দিকে যে at least at least at least eighty strike রেটে একটা ভালো ইনিংস, সত্তর আশি বা ষাট সত্তর সেঞ্চুরি হলে তো কথাই নেই, এই চিন্তা ভাবনাটা মাথায় রেখে খেলতে হবে।
বিশেষ করে ওয়ানডেতে তিন নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায়
অর্থাৎ সৌম্য, তানজিদ তামিম, শান্ত, এই তিনজনের ব্যাটিং নিয়ে আমি চিন্তিত, সংশয়ে ততটা বলবো না, চিন্তিত। তারা যদি নিজেদেরকে মেলে ধরতে পারেন, নিজেদের সামর্থ্যের সবটুকু নিংড়ে ঢেলে উজাড় করে সেরাটা উপহার দিতে পারেন, তাহলেই কেবল বাংলাদেশের ওপেনিং সমস্যা বা টপ অর্ডারের দুর্বলতা, ঘাটতি, কমতি কমবে। আদারওয়াইজ কিন্তু চিন্তা এবং সংশয়ের জায়গাটা থেকেই যাচ্ছে।
থেকেই যাচ্ছে। বাবু ভাই, আমরা একটু বিপিএল এর আলোচনা আসতে চাই। আজকে একদিন বিরতির পরে আজকে আবারও শুরু হচ্ছে বিপিএল এর সিলেট পর্ব এবং আজ মুখোমুখি হচ্ছে সিলেট স্ট্রাইকার্স এবং খুলনা টাইগার্স, এবং আরেকটি ম্যাচ হবে যেখানে দুর্বার রাজশাহীর ঢাকা ক্যাপিটালসের প্রতিপক্ষ হিসাবে মাঠে নামবে। আমরা জানি যে এখনো পর্যন্ত ঢাকা একটি ম্যাচও জিততে পারেনি, একমাত্র দল, এবং লাস্ট ম্যাচে সিলেট স্ট্রাইকার্স ঢাকার বিপক্ষে জিতেছে এবং তিন ম্যাচে সিলেটের প্রথম জয়, তিন ম্যাচে দুটিতে জিতেছে খুলনা, সিলেট চার ম্যাচে জয় পেয়েছে একটি জয়।
জিততে পারেনি, একমাত্র দল জিতেছে, সেটা ছিল সিলেটের প্রথম জয়।
তো এই সিলেট এবং খুলনার যে ম্যাচ, এই ম্যাচে আসলে আপনি কাকে এগিয়ে রাখবেন?
আমি খুলনাকে এগিয়ে রাখতে চাই। আমার কাছে মনে হয় যে টিম ওয়ার্ক এবং টিমের যে ফ্রেমটা, দলের যে গাঁথুনিটা মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে খুলনার বেটার। এবং খুলনা যদি তাদের টি টোয়েন্টি তো অল অ্যাবাউট মোমেন্টাম, যদি শুরু থেকে তাদের মোমেন্টামটা মোমেন্টামটা ধরে রাখতে পারে তাহলে খুলনার চান্স বেশি বলে আমি মনে করি। এখানে সিক্সটি ফর্টি আমার চোখে,
আপনি খুলনাকে সিক্সটি পার্সেন্ট হিসেবে, সিলেটকে ফোরটি পার্সেন্ট সম্ভাবনা দেখছেন।
সিক্সটি এবং সিলেটকে ফর্টি ফর্টি দিতে চাই।
বাবু ভাই, আমরা আরও বিপিএল এর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় ফিরবো, ছোট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা হয়েছে, সেই দল নিয়ে এবং বিপিএল নিয়ে। আপনারা অলরেডি জেনে গেছেন যে আজকে বিপিএল এর সিলেট পর্ব একদিন বিরতি দিয়ে আবারও শুরু হচ্ছে এবং সিলেট স্ট্রাইকার্স তারা স্বাগতিক মাঠে নামছে খুলনা টাইগার্সের বিপক্ষে। খুলনার বিপক্ষে সিলেট আজও জিততে পারবে কিনা সেটি জানিয়ে দিন। এবং ঢাকা ক্যাপিটালস মাঠে নামবে কিন্তু রাজশাহীর বিপক্ষে। প্রথম জয়টা কি ঢাকা আজকে জয়ের দেখা পাবে কিনা সেই বিষয়টি আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের আয়োজন আপনারা দেখছেন Jago news twenty four dot com এর ফেসবুক অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতি নিয়েই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর আবার আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, আলোচনা করছিলাম বিপিএল নিয়ে এবং বিপিএল এর প্রথম ম্যাচের বিষয় আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম। একটু দ্বিতীয় ম্যাচের দিকে চোখ রাখতে চাই। যেটি বলছিলাম যে দুর্বার রাজশাহীর বিপক্ষে ঢাকা ক্যাপিটালস মাঠে নামবে এবং ঢাকা এখনো পর্যন্ত জয়ের দেখা পাননি এবং কেন জানি তাদেরকে একটু ছন্ন ছাড়াই মনে হচ্ছে সবকিছু মিলিয়ে। আপনার কাছে জানতে চাই কেন আসলে একটিও জয়ের দেখা এখনো ঢাকা পেল না, কি মনে হয়?
না, তাদের তো আমি এর আগেও আলোচনায় বলেছি যে পুরো দলটাই তানজিদ তামিম এবং লিটন দাসের উপরে অনেকখানি নির্ভরশীল, তো তারা কেউই রান করতে পারছেন না। তাদের তা আপনার তাদের স্কোর লাইনটাই খুব ভালো থাকছে না, বোলাররাও সেই অর্থে ওই মানের বোলারও নেই।
বোলাররাও খুব বেশি এফেক্টিভ না,
আপনি যদি অন পেপার ঢাকার কথা দেখেন, সাত দলের মধ্যে ঢাকাকে কিন্তু পাঁচ নম্বরে রাখা যায় না।
মুস্তাফিজ শুধু।
ঢাকা এমনিতেই ছয় বা সাত নম্বর দল। আমরা হয় কি, আমরা একটা দলের ব্যর্থতা নিয়ে যখন আলোচনা করি, সেই দলের গাঁথুনি, গঠন বিন্যাস, সেই দলে কারা আছেন, তারা কেমন ফর্মে আছেন, এগুলো বিচার বিবেচনা কম করি। আমার কাছে যেটা মনে হয়, ঢাকাকে নিয়ে এত কথা বলে লাভ নেই, কারণ ঢাকা এমনিতেই অন পেপার টপ ফোরে থাকার মতো দল নয়। তবে অনেক বেশি তারা খারাপ খেলে ফেলেছে, এখনও জয়ের নাগাল পায়নি। আজকে এমন একটা দলের সঙ্গে খেলা, দুর্বার রাজশাহী, যে দলটি সুপার ফোরে যাওয়ার জন্য লড়ছে। আমরা কদিন আগে আমি আপনি আলাপ করেছিলাম যে এখন তো মোটামুটি রংপুরকে আপনি সিক্সটি পার্সেন্ট থ্রু বলতেই পারেন, কারণ তারা টানা ছয় ম্যাচ জিতে গেছে। তো একটা দল আউট অফ বারো ম্যাচ ছয় ম্যাচ জিতে যাওয়া মানে তারা পরের রাউন্ডে, that is ফিরতি পর্বে ছয় ম্যাচে যদি দুটোতেও জিতে তাও আটটায় জিতে যাবে, এবং আটটায় জিতলে এমন হতে পারে তারা আটটা ম্যাচ জিতেও টপে থাকার সম্ভাবনা আছে, কারণ বাকিদের প্রচুর কাটাকাটি হচ্ছে জয় পরাজয় মিলে।
হ্যাঁ,
সেদিক থেকে যদি আমরা সেকেন্ড ধরতে পারি, অনেক সেকেন্ড ধরতে পারি আমরা ফরচুন বরিশালকে ধরতে পারি না, টেবিল তাই জানাচ্ছে।
দ্বিতীয় অবস্থানের সাথে তাদের পয়েন্টের ফারাকটা অনেক বেশি, তারা তাই বলছে।
তারপরই কিন্তু চিটাগং, সরি খুলনা, দেন চিটাগং আর দুর্বার রাজশাহীর মধ্যে লড়াই হচ্ছে।
দুর্বার রাজশাহীর মধ্যে
কাজেই দুর্বার রাজশাহী আজকে ঢাকাকে হারিয়ে তারা চার নম্বরে উঠে আসার সুযোগটাকে কোনোভাবে কাজে লাগা হাতছাড়া করার মানে করতে চাইবে না, এবং মোটামুটিভাবে অধিনায়ক এনামুল হক বিজয় রান করছেন, তার ব্যাট হাসছে, কথা বলছে, এবং বাকি ব্যাটার যারা আছেন আনডাউটেডলি ইয়াসির আলী রান করছেন। এখনও সে অর্থে জিসান আলম বড় ইনিংস খেলতে পারেননি, জ্বলে উঠতে পারেননি।
জ্বলে উঠতে পারেনি,
বোলাররা ভালো করছেন, নতুন একজন অফ স্পিনার অলরাউন্ডার মেহরুব, একেবারে আন্ডার নাইনটিন খেলা, তিনিও ভালো করছেন।
ভালো করছে
সব মিলে আমার কাছে মনে হয় পরের ম্যাচে আমার চোখে দুর্বার রাজশাহী ফেভারিট, এবং ঢাকার এই ম্যাচেও এই তলানি থেকে উঠে আসাটা খুব কঠিন হবে, until and unless Liton Das সেদিন একটা এইটি অড রানের ইনিংস খেলেছেন। আজকে যদি লিটন দাসের আবারও ব্যাট হাতে জ্বলে উঠতে পারেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স না পেয়ে তিনি যদি নিজের কি বলবো, অনেক সময় কিন্তু কখনো কখনো ফেলিওরটাও কিন্তু কি অফ সাকসেস হয়, সত্যি কথা বলি, সেভাবে যদি তিনি এই চান্স না পাওয়াটাকে শোককে শক্তিতে রূপান্তরের চেষ্টা করেন, লিটনের তো ক্যাপাবিলিটি আছে, তাহলে তার জন্য ভালো হবে, তার দলের জন্য ভালো হবে ঢাকা ক্যাপিটালস।
অবশ্যই।
তানজিদ তামিম চান্স পেয়েছেন, তারও কিন্তু খুব ভালো সময় যাচ্ছে না। তাকে আমি যেটা খেয়াল করছি প্রায় ম্যাচেই স্টার্ট পাচ্ছেন, কিন্তু তেরে ফুরে এবং টেনে মারতে গিয়ে, that is যে বলটা মারান না সেটা মারতে গিয়ে তিনি আউট হয়ে যাচ্ছেন।
জাতীয় দলেও একই চিত্র দেখেছি আমরা,
এক একই চিত্র তার। এই যে এই এইগুলো নিয়ে কিন্তু তার নিজের চিন্তা ভাবনা করা উচিত। ইন্টারন্যাশনাল cricket কিন্তু আপনি আজকে ওই আট বলে বারো চোদ্দ করে আউট হয়ে যাবেন, পরের ম্যাচেও তাই করবেন, তারপরের ম্যাচে কিন্তু আর আপনাকে খেলানো হবে না। কাজে কাজেই তানজিদ তামিমের দিকেও তাকিয়ে থাকবে অবশ্যই ঢাকা ক্যাপিটালস। বাট আমার কাছে মনে হয় টিম ওয়াইজ, পারফরমেন্স ওয়াইজ এবং মোমেন্টামের দিক থেকে চিন্তা করলে দুর্বার রাজশাহী ঢের এগিয়ে।
এগিয়ে থাকবে। বাবু ভাই, ঢাকার কি আসলে ক্যাপ্টেন নিয়ে কি মনে হয় যে এই যে থিসারা পেরেরাকে আসলে ক্যাপ্টেন করা হয়েছে, এটি কি আসলে বুমেরাং হয়েছে? লিটন দাস তো পরীক্ষিত ছিল, কি মনে হয়?
আমি আমি ঠিক বুমেরাং শব্দটা মানতে রাজি না, কারণ থিসারা পেরেরা আপনি জানেন টি টোয়েন্টি ফরম্যাটের অনেক এফেক্টিভ প্লেয়ার এবং ভাস্টলি এক্সপেরিয়েন্স। তিনি অলরেডি সেঞ্চুরিও করেছেন একটা টুর্নামেন্টে। একজন থিসারা পেরেরা হচ্ছেন একজন পেস বোলিং অলরাউন্ডার, মূলত কিন্তু তিনি পেস বোলারও ছিলেন শ্রীলঙ্কার, এবং টি টোয়েন্টি ওয়ানডেতে তার অনেক বিধ্বংসী ইনিংস আছে, প্রচুর আছে, পৌনে দুশো দুশো স্ট্রাইক রেটে তার অনেক ইনিংস আছে টি টোয়েন্টিতে। ওয়ানডেতেও তার কিন্তু প্রায় একশো সোয়াশো স্ট্রাইক রেটে ব্যাটিং করার রেকর্ড আছে। কাজেই থিসারা পেরেরাকে আমার যেটা ধারণা, যেহেতু এখানে অভিজ্ঞ কোচ খালেদ মাহমুদ সুজন আছেন, তিনি নিশ্চিতভাবেই লিটনকে ফ্রি হয়ে খেলার সুযোগ করে দেওয়ার জন্যই থিসারা পেরেরাকে ক্যাপ্টেন্সি দিয়েছেন। আর থিসারা পেরেরা কিন্তু বিপিএল এর এবারের এই এগারো আসর সহ আমার মনে হয় আট থেকে নটি আসর খেলে ফেলেছেন, সব আসরও খেলে ফেলে থাকতে পারেন, এটা একটু বের করে দেখতে হবে। আট থেকে নটা আসরের অভিজ্ঞতা যার আছে, যিনি বাংলাদেশের সঙ্গেও অনেক ম্যাচ খেলেছেন লিমিটেড ভার্সন অফ cricket এ, এবং ঢাকার উইকেট, সিলেটের উইকেট, চিটাগংয়ের উইকেট সম্পর্কেও তার ধারণা আছে, খেলোয়াড় সম্পর্কেও তার ব্যক্তিগত সম্পর্ক আছে।
তার মানে তার অনেক খেলোয়াড়ের সাথে সমঝোতা আছে।
সেদিক থেকে আমার মনে হয় সিদ্ধান্তটা ভুল ছিল না। এখন ঢাকার যারা কি প্লেয়ার তারা ভালো খেলতে পারছে না, টিমটা একটা শেপ নিতে পারছে না, কোনো মোমেন্টাম খুঁজে পাচ্ছে না, সেখানে অধিনায়কের তেমন কিছু করার আছে বলে আমার মনে হয় না।
দেখা যাক শেষ পর্যন্ত আজকে আসলে আরও একটি ম্যাচের দিকে আমরা তাকিয়ে থাকবো, শেষ পর্যন্ত জয়ের দেখাটা ঢাকা পায় কিনা সেটা দেখার জন্য সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাবু ভাই, আমাদের স্টুডিওতে আজকে আপনি ছিলেন আলোচনায়, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের দর্শকদের জন্য বরাবরের মতোই শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন এবং দেখছিলেন আমাদের আজকের আয়োজন। ঢাকার আজকে জয় পাবে কিনা বিপিএল এ সেটি নিয়ে আমরা অনেকগুলোই আলোচনা করেছি, অনেক বিষয় নিয়েই বিপিএল এর আজকের দুই ম্যাচ নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। কিন্তু মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই স্কোয়াডের যে মূল আলোচনাটা সেটি হচ্ছে সাকিব আল হাসান এবং লিটন দাস, তারা দুইজনই বাদ পড়েছেন এই দল থেকে। এই দুইজনকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল কীরকম খেলবে, কতটা ভালো খেলবে, কতটা খারাপ খেলবে সেটি কিন্তু এখন দেখার অপেক্ষা। সেই পর্যন্ত আমাদেরকে তাকিয়ে থাকতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে এবং আমরা সেই অপেক্ষায় থাকবো বাংলাদেশ যেন ভালো খেলে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।